বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে সপ্তম শ্রেণীর সেই বই, যে বইতে শরীফ থেকে শরীফার গল্প দিয়ে বাচ্চাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে এবং সমাজে সমকামিতা নিয়ে চলে আসা হচ্ছে। ইউরোপের যে গুনাহগার এবং লূত আলাইহিস সালামের যুগের যে গুনাহ, সেই গুনাহ এখন আমাদের সমাজে বিস্তার হচ্ছে। এরকম প্রতিবাদ আমাদের সবার করা উচিত এবং এরকম বইকে আমাদের সমাজ থেকে নিষেধ করা উচিত। আমরা এসব প্রতিবাদ ঠিক মতন জানাবো এবং সবাই সপ্তম শ্রেণীর এই শরীফ থেকে শরিফার গল্পটা ছিঁড়ে প্রতিবাদ জানাই এবং প্রতিবাদ ঘরে ঘরে আমরা প্রতিবাদ গড়ে তুলি। এরকম প্রতিবাদ আমরা সবাই করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ভাই, শুধু ছিঁড়ে আমার মনে শান্তি হয় নাই, এটাকে যতক্ষণ না পর্যন্ত জ্বালিয়ে মানে রাখ করা যায়, তার ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি হবে না। এটাকে এখন আমরা জ্বালাবো, জ্বালিয়ে এটাকে আমরা ছাই বানাবো, ছাই বানিয়ে পা দিয়ে পিষে এটাকে প্রতিবাদ জানাবো। এরকম ঘৃণিত কাজ আমরা আসলে সমাজ থেকে বিরত করা উচিত, কারণ এরকম ঘৃণিত কাজ সমাজকে নষ্ট করে, কখনোই সমাজ ভালো করতে পারে না। আর আপনাদের সবার উচিত, যারা যারা এই বইটি হাতে পাবেন বা হাত সাধ্যের ভিতরে আছে, তারা সবাই এই বইটি ছিঁড়ে জ্বালিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে প্রতিবাদে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গুড বাই সবাইকে।